আজকে ভাত কে রান্না করবে তার জন্য একটা আজব কন্ডিশন রেখেছি, যেটা জানলে সত্যি হাসি পাবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে সকালবেলা বেগুনের ভর্তা আর রুটি। তো টিফিন তো বানিয়ে নিয়েছি, কিন্তু ভাতটা কে রান্না করবে কন্ডিশন কন্ডিশন শুনলে তোমাদেরও হয়তো একটু আজব লাগবে, কারণ এইরকম সাধারণত আমরা কেউ রাখি না। তো যাই হোক, আমার আজকে মনে হলো তাই রেখেছি। কী কন্ডিশন সেটা চলো শেয়ার করি। এই যে রুটি আর বেগুনের ভর্তা, চলো। আজকে স্কুলে যাচ্ছি, কিন্তু না না শোন শোন প্রথমবার নয়, আজকে একটা কন্ডিশন রেখে যাচ্ছি আমি তোর জন্য, যেটা আমি এখানটায় বলবো বলে তোকে তোকে এতক্ষণ বলিনি।
আজকে প্রথমবার স্কুলে যাচ্ছি, যে আজকে স্কুল যাব না।
সেটা হচ্ছে আমি আজকে ভাত রান্না করিনি, টিফিন বানিয়ে নিয়েছি, কিন্তু ভাতটা এই জন্য রান্না করিনি কারণ ভাত ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে তারপর বেরোনোতে অনেক দেরি হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ, তো কন্ডিশন এটা হলো যে আমি
তো যে আগে আসবে তারা, যে আগে আসবে সে ভাত রান্না করবে, এটাই হচ্ছে কন্ডিশন। যদি আমি আগে,
আমি বাইরে বসে থাকবো,
আমি তোকে চাবি দিয়ে দেবো,
আমি ওয়াইফাই আছে তো, আমি বাইরে বসে থাকবো।
আর যদি দুজনে একসাথে আসি তাহলে তাহলে করোনাবাদে চলে যাব।
তাহলে তোমাকে আগে আসতে দিব। লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট, তাহলে লেডিস ফার্স্ট,
না দেরি হয়ে যাচ্ছে না, যে আগে ঘর ঢুকবে, যদি তুই আগে আসিস তাহলে তুই ভাত বসাবি, যদি আমি আগে আসি তাহলে আমি ভাত বসাবো, আর
তাও তুমি ভাত বসাবে না। যদি আমি আগে আসি তাহলে তুমি ভাত বসাবে, যদি তুমি আগে আসো তাহলে তুমি ভাত বসাবে,
আর যদি দুজন একসাথে আসি তাহলে করোনাবাদে চলে যাব, দুজনে খেয়ে চলে আসবো।
তাহলে তুমি ভাত বসাবে।
ব্যাস এই হচ্ছে কন্ডিশন আজকের, এটাই হচ্ছে কন্ডিশন। কারণ ওই যে একটাই সমস্যা হয়ে যায়, ভাত ঠান্ডা করে ফ্রিজে ঢোকানোর মতো সময় থাকে না। রান্না তো করে দিই, কিন্তু ঠান্ডাটা হতে তো সময় লাগে, যতই ফ্যান চালানো হোক তাও মিনিমাম একটা সময় লাগে, তো সেই সময়টুকুও থাকে না। আর ভাত আমি বাইরে রেখে দিয়ে যেতে পারি না, আমার ঘরে সমস্যা হচ্ছে। চল তো আমরা এবার বেরোচ্ছি। আমি সকালবেলা দরজা খুলে দিচ্ছি, চাবি নিবি, কালকে দরজার বাইরে বসছিলি।
চাবি নেবো, চাবি নেবো।
চলে, আজকেও দেরি হয়ে গেছে আমাদের, যতই ভাবি। আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের পরীক্ষা। তোর জন্য লিফট ধরে রেখেছি, তাড়াতাড়ি আয়।
এত কষ্ট আর করো না গো।
এনে বন্ধ কর।
এই তো বন্ধ আছে।
আজকে মাথায় চান করেছি, সব চুলগুলো উঠে গেছে, ফাঁকা হয়ে গেছে।
এতদিন পর চান করেছো, এক মাস পর।
আজকে তুই গাড়ি নিয়ে যাবি না আমি নিয়ে যাবো?
আমি নিয়ে যাবো,
আমাকে কে নিয়ে আসবে?
আমি নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তার মানে দুজন একসাথে এলো, ওইখানেই কারণ আমাদের ঢুকবো। আর যদি তুই আগে আসিস তুই ভাত বসাবি, আমি তো আগে আসবো না, ওই জন্য ওই ভাত বসাবে।
ও আমি আগে যদি আসি তাহলেও করোনাতে যাবো, তুমি আগে এলে তখন দেখা যাবে।
চলো আগে দরজাটা লাগিয়ে নি, আগে দরজাটা লাগিয়ে নিলাম। তো আগে কে এসছে ধর,
কে এসছে?
যে আগে আসবে সে ভাত বসাবে। দাঁড়া, নড়ছে বেশি, ক্যামেরা এত নড়াচ্ছে না না তো এই জন্য আগে সে এসছে, কারণ যাওয়ার সময় তার ড্রেসটা আলাদা ছিল, আর এখন দেখতেই পাচ্ছ।
হুম, এই তো এই তো এই তো।
তো দেখি সে ভাত বসিয়েছে কিনা। আমাদের কন্ডিশন ছিল যে আগে ভাত, যে আগে আসবে সে ভাত বসাবে।
তার মানে আচ্ছা ভাত বসিয়েছে, এই যে ভাত উল্টেও দিয়েছে।
ওটা চাল, ওটা চাল,
তরকারি কই? শুধু ভাত খাবো নাকি?
ওটাই তো বলছি।
আজকে সকালবেলা, আজকে ও বকুনি খাবে, আজকে বকুনি খাবে। সকালবেলা আমি এত তাড়াহুড়ো করে বেগুনের ভর্তা রুটি বানিয়ে দিলাম, একদম সাজিয়ে রেডি করে হাতের কাছে রেখেছি, তাও নেয়নি। এবার বল এখন খেয়েছিস কি খাসনি? আমি একবার দেখি খেয়েছি কি খাইনি। ও তুই কি কলেজ থেকে এসে তারপরে খেলি?
আর কি
আচ্ছা সে এসে তারপরে খেলো, তো তাহলে তোর এখন খিদে নেই?
না বলছি যে ভাত খেয়ে কোনো লাভ নেই, তাই চলো ওখানে।
করোনাবাতে সিরিয়াসলি যাবি?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, তোমার তুমি এমনি অনেক টাকা খাবো বলছিলে তুমি।
না করোনাবাতে তো আমি সবসময় বলি, কারণ আমার ভীষণ ভালো লাগে ওখানটা খেতে।
চলো চলো, রেডি রেডি ডান।
রেডি তো আমি আছি, আমি তো জাস্ট স্কুল থেকে এলাম।
আরে আমি রেডি, আমিও রেডি, চলো।
আজকে অবস্থা কি হবে, আমি তো জাস্ট স্কুল থেকে এলাম, আমি তো রেডি আছি, কিন্তু না আর যাবো না রোদে, আর যাবো না, আমার মুখটুকু একদম কালো হয়ে গেছে, শুকিয়ে গেছে।
আমি তো এই তো আমিও রেডি, আমি চার্জার রেডি। দু মিনিট লাগবে তো।
এই জাস্ট এলাম, আর এখন তোমাদের সাথে তো শেয়ার করছি, এখন তিনটে বাজে।
চলো, তোমার কতদিন ধরে ইচ্ছা ছিল, চলো, তোমার কতদিন ধরে।
তো দুপুরবেলা ছেলে আগে এসেছিলো, তাই ও ভাত রান্না করে রেখেছিলো, আর সন্ধ্যাবেলা যে টিফিন খাবো তার জন্য কিন্তু ওই বানিয়ে রেখেছে। তো আমি বাঁধাকপিটা কেটে দিয়েছিলাম, বাঁধাকপি আর ক্যাপসিকাম, আর বাকি সব কিছু কিন্তু সে নিজেই কেটেছে, কেটে নিজেই বানাচ্ছে। আমি কিন্তু বাড়িতে তখন ছিলাম না, তো তারপরে এসে আমি দেখলাম যে খুব সুন্দর বানিয়েছে, টেস্ট তো খুব সুন্দর হয়েছে, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দুটো ডিম দিয়েছে, আর অবশ্যই ম্যাগি বানাচ্ছে। ম্যাগি এইভাবে বানালেও না বেশ দারুণ লাগে খেতে, খুবই সুন্দর লাগে। তবে সে একটু আলাদা করে মানে দারুণভাবে ভেজেছে। চলো একটু শেয়ার করি।
তো আজকে আমরা ম্যাগি একটা নতুন রেসিপি দিয়ে তৈরি করছি, যার জন্য সবার আগে ডিম বানিয়ে নেওয়া হচ্ছে। এখানে ইনগ্রিডিয়েন্টস সব কাটা আছে ভালোভাবে। এই যে সবার আগে তেল ঢেলে দেওয়া হলো, এবার বাকি সব ইনগ্রিডিয়েন্টস ঢালা হবে। এই যে এত কিছু সব ঢালা হবে।
খেতে তো খুব সুন্দর হয়েছে, বাট যদি ভালো নাও হতো তাও কিন্তু বানিয়ে দিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। সেটাই ভালো লাগে যে একটা কিছু রান্না করা খেতে পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে অনেকটা বানিয়ে নিয়েছিল, মানে আসলে ও বুঝতে পারেনি, কারণ এত সবজি ছিল তো, এত সবজি ম্যাগি মিলে অনেকটা হয়ে গেছে, আর আমরা এতটা খাই না, তো তাই আমাদের অগত্যা ফ্রিজে রাখতে হয়েছে পরের দিন খাওয়ার জন্য। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? আজকে খুব সুন্দর একটা ব্লগ, যদি তোমাদের ভালো লাগে এই মিষ্টি ব্লগ তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হলে পাশে থেকে যেও। টাটা, বাই বাই, আবার আসবো। আর হ্যাঁ, তোমরা যারা ম্যাগি খেতে চাও চলে এসো। আর তোমরা কি কখনো এরকম আজব কন্ডিশনে রেখেছো বা শুনেছো? যদি শুনে থাকো শেয়ার করো, ভালো লাগবে, একটা নতুন কিছু আমরাও জানতে পারবো। তো বন্ধুরা টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, সবাই খুব ভালোভাবে কাটাও, আর সবাই টিফিন করে নাও, ব্যাস। তো খুব ভালো থেকো, টাটা।